এ দুনিয়াতে আমরা দুইটা জিনিস চাই মানুষ, এ দুনিয়াতে দুইটা জিনিস চাই, একটা হলো টাকা পয়সা, আর একটা হলো হায়াত চাই, বেশি বেশি দিন বাঁচতে চাই, ধন সম্পদ চাই। দুনিয়াতে যদি আপনি বেশি দিন বাঁচতে চান আর দুনিয়াতে আপনি যদি ধনী হতে চান, তাহলে আপনাকে পরীক্ষিত কোরআন হাদিস দ্বারা ছয়টা আমল করা লাগবে। আপনি যদি ছয়টা আমল করতে পারেন, তাহলে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন হায়াত বৃদ্ধি করে দিবে, আপনার টাকা পয়সা ধন দৌলত বৃদ্ধি করে দিবে। নাম্বার 1, আল্লাহকে ভয় করতে হবে। 1 নাম্বার কি? আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহকে ভয় করে সমস্ত পাপগুলো ছেড়ে দিতে হবে, অন্যায় কাজগুলো ছেড়ে দিতে হবে। আমি যদি আল্লাহকে ভয় করে সমস্ত পাপগুলো ছেড়ে দিই, গুনাহগুলো ছেড়ে দিই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন জায়গা থেকে রিজিক দিবে আমার কল্পনাও থাকবে না। এ কথা আমার না, আল্লাহ বলছেন, وَمَن يَتَّقِ اللَّهَ يَجْعَل لَّهُ مَخْرَجًا وَيَرْزُقْهُ مِنْ حَيْثُ لَا يَحْتَسِبُ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমি আল্লাহকে ভয় করে চলবে, আল্লাহ তার জন্য কঠিন কঠিন বালা মুসিবত থেকে, কঠিন কঠিন বিপদ থেকে তার বের করার রাস্তা বের করে দিবে, তাকে কঠিন কঠিন বিপদ থেকে উদ্ধার দান করবে, আর তাকে এমন জায়গা থেকে রিজিক দিবে সে কল্পনাও করতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে ভয় করলে আমাকে কি করবে? বিপদ আপদ থেকে, বালা মুসিবত থেকে আমাকে উদ্ধার করবে, এমন জায়গা থেকে টাকা দিবে আল্লাহ রাব্বুল আলামিন, এমন জায়গা থেকে টাকা দিবে আমার কল্পনায় আসে না। তাহলে 1 নম্বর কি? আল্লাহকে ভয় করতে হবে। নাম্বার 2, আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে, ভরসা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন, কোনো মানুষের উপর ভরসা না, আল্লাহর উপর ভরসা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কালু আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। যে ব্যক্তি আমি আল্লাহর উপর ভরসা করলো, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যার জন্য যথেষ্ট হয়ে যাবে আর তার কিছু লাগে না। কোন মন্ত্রী যদি বলে যে আমি তোর সব কিছু করে দিব, তখন সে মন খুশি হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি তোমার জন্য যথেষ্ট হয়ে যাব, কিন্তু আমাদের মন খুশি হয় না। এটা নগদ না বাকিতে তো। নাম্বার 3, দান সদকা। যে ব্যক্তি দান সদকা করবে তার ধন সম্পদ বৃদ্ধি হয়ে যাবে, তার হায়াত বৃদ্ধি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমাকে কর্জে হাসানা দিবে, যে ব্যক্তি আমাকে কর্জ দিবে, ধার দিবে, কে চাইছে? আল্লাহ চাইছে। আল্লাহর কি টাকা নাই?
আল্লাহ রাব্বুল আলামিন যে বান্দা আমাকে কর্জে হাসানা দিবে, যে আমাকে ধার দিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে যে আমাকে উত্তম ঋণ দিবে, আল্লাহ তাআলা তার অর্থ সম্পদ টাকা পয়সা বহু গুণে আল্লাহ রাব্বুল আলামিন বানায় দিবে। এখন বলবেন যে হুজুর, আল্লাহর কি টাকা নেই, আমাদের কাছে ধার নিবে? আল্লাহ বলবে, বান্দা, তোমার বাড়ির পাশে একজন গরিব লোক, তোমার টাকা ছিল, টাকা ধার চেয়েছিল, গরিব মানুষ টাকা ধার চেয়েছিল, তুমি যদি তাকে কর্জে হাসানা দিতে, কোনো বিনিময় না, ছাড়া নাই, কোনো কি নাই, টাকা বেশি দিতে হবে, সুদ দিয়ে নয়, এমনি কর্জে হাসানা দিয়েছিলে, তুমি যদি ওকে দিতা তাহলে আমি আল্লাহকে দেওয়া হতো। কর্জে হাসানা দিবেন গরিব মানুষকে, কিন্তু এই যে ইচড়া পাকা খাচ্চর কিছু লোক আছে ওদেরকে দিবেন না, কারণ আপনি জানেন যে টাকা দিলে আপনাকে ধার দিলে সে দিবে না। এই জন্য গরিব মিসকিন আপনাকে পাই পাই করে টাকা মিটিয়ে দিবে, কিন্তু একজন দেখবেন যে দুনিয়ার ভিতরে ছ্যাঁচড়া কিছু লোক আছে আপনাকে দিবে না। এই জন্য গরিব মানুষ আপনার টাকা কখন দিবে তার মাথার মধ্যে চিন্তা থাকে, কিন্তু যে ছ্যাঁচড়া সে কখনো দিবে না। তাইলে কর্জে হাসানা দেওয়া, আল্লাহ রাব্বুল আপনার সম্পদ বৃদ্ধি করে দিবে। নাম্বার 4, আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করব। আপনার যতটুকু সম্পদ আছে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যে আমার শুকরিয়া আদায় করবে, যে আমার কৃতজ্ঞ যাপন করবে, আমি আল্লাহ তার সম্পদগুলো, টাকা পয়সাগুলো বৃদ্ধি করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, আমি তোমাদের সমস্ত সম্পদগুলো, আমি তোমাদের টাকাগুলো আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিব। তাইলে আল্লাহ রাব্বুল আলামিন যে সম্পদ দিয়েছেন ওটাতে আমার শুকরিয়া আদায় করতে দেখবেন যে আল্লাহ আরো বৃদ্ধি করে দিবে। নাম্বার 5 শেষ। আল্লাহ তাআলা বলতেছেন যে বান্দা, তোমরা আমার বেশি বেশি ইস্তেগফার করো, ইস্তেগফার করো। ইস্তেগফার করলে কি ধন সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায় দিবে। বালা মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই যে অনাবৃষ্টি, ইস্তেগফার করলে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে আমার বান্দারা, তোমরা যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব। তোমরা যদি আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দিব। আর তিনি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমাদের জন্য আমি আসমান থেকে ভরপুর বৃষ্টি দান করব। কি করবে? বৃষ্টি দান করবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ওয়ায়ুমদিদুকুম, আমি আর তোমাদেরকে, ওয়ায়ুমদিদুকুম, আর তোমাদেরকে আমি দান করব, আর তোমাদের বৃদ্ধি করে দিব। তোমাদের সন্তান সন্ততি, যার সন্তান হয় না আল্লাহ রাব্বুল আলামিন তার সন্তান দিবে। ওয়া আমওয়ালিকুম, আর তোমাদের ধন সম্পদ টাকা পয়সা আমি আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিব। তাহলে ইস্তেগফার করব, আমাদের ধন সম্পদ যার সন্তান হয় না আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দিয়ে দিবে।
এই জন্য আজকে দেখেন যে বাংলাদেশের ভিতরে এত জায়গায়, সব জায়গায় ইস্তেসকার নামাজ পড়া হয়, কিন্তু ইস্তেসকার নামাজ পড়ে বৃষ্টি হয় না। কারণ আজকে দেখেন মসজিদের সভাপতি তিনি ঘুষখোর, মসজিদের সভাপতি তিনি হচ্ছে সুদখোর, মসজিদের সেক্রেটারি তিনি হচ্ছে সুদখোর। তাহলে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে? আমি ইমাম সাহেব আমি সুদ খাই, আমি মুয়াজ্জিন সাহেব আমি সুদ খাই, আছে না নাই? ইমাম সাহেব বাদ দিল সকলেই। আজকে যদি আমি আপনার অপরাধটা স্বীকার করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, প্রত্যেকটা মানুষ যদি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অপরাধ স্বীকার করে, এখন স্বীকার করবেন, এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন পানি দিবে। কিন্তু আমরা কেউ স্বীকার করতে চাই না। দেখেন আপনি তওবা করে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিচ্ছেন কিনা। এই জন্য এই যে তাপমাত্রা, এই জন্য আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করব। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো আমরা যেন মানতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের তওবা করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের বৃষ্টি দান করবেন। এই জন্য আমার ভাইয়েরা, আমরা সকলেই নামাজে পরে কেউ যাব না, সকলেই তওবা ইস্তেগফার করে কান্নার সঙ্গে আল্লাহর কাছে বৃষ্টি চাইব। হতে পারে আমার দ্বারা না হোক, আর কোনো আল্লাহর বান্দা আছে তার দোয়া কবুল করবে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে তৌফিক দান করুন।